Hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আমার চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, কদিন ধরেই বলছি রাত্রে ঘুম হচ্ছে না, তার উপরে আজ সোমবার সকাল থেকে উঠেছি। এখন প্রায় বেলা বারোটা বাজতে চললো। তোমাদের দাদাভাই দু তিন দিন বাড়িতে ছিল, তো রান্নাঘরের অবস্থা শোচনীয় হয়েছিল। তো রান্নাঘরটা এই দেখো বন্ধুরা পুরো ডিপভাবে ক্লিন করেছি করছি। আর আমার দিকে আমি দেখাচ্ছি না, কেননা এই বেসিনও পরিষ্কার করেছি, সমস্ত বাসন কোসন মেজেছি, পুরো রান্নাঘর পরিষ্কার করতেই আমার প্রায় বারোটা বেজে গেছে। তো এরপর রান্না টান্না করবো। আর আমার আমি মুখের ফেসটা দেখাচ্ছি না, কেননা আমার অবস্থা ভীষণই খারাপ, না দেখাই ভালো। তো চলো পরে আসছি তোমাদের সাথে। আর হ্যাঁ বন্ধুরা, আর এই দেখো বন্ধুরা বেলা বারোটা না বাজতে বাজতে এই দেখো মেঘ কোথা থেকে এসে হাজির, হালকা এক দুই ছিটে ফোটা বৃষ্টিও হয়ে গেছে।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে আসছি। তো এসে আগে চুলটা একটু বেঁধে নিই, মাথাটা ধুয়েছি, চুলটা বেঁধে নিয়ে সিঁদুরটা একটু পরে নেব, আর তারপরে পুজোটা করব। সোমবার তো সকাল থেকে না খেয়েই প্রায় আছি। তো চলো পুজোটা করে নিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। আর এই দেখো বন্ধুরা পুজো করে নিয়েছি। আর দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে ঠাকুরটাকে। সোমবার আজ পুরো মুছে, এখানটা পুরো মুছে পরিষ্কার করে পুজো করেছি। আর পুজো করার পর ঠাকুরটাকে ঠাকুরগুলোকে দেখো খুব সুন্দর লাগছে, যেন জ্বলছে ঠাকুরগুলো, খুব সুন্দর লাগছে। আর পুজো করার পরে দেখো মনটাও খুব ভালো লাগে, মনটাও খুব ফ্রেশ হয়ে যায়। আর এদিকে দুধ গরম একটু বসিয়ে দিয়েছি, দুধটা গরম হলে ভাত আর একটু তোমাদের দাদাভাই খাবে, তো একটু কিছু তরকারি ওকে করে দেবো। তো এদিকে দুধ গরম হয়ে গেছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর করব আজকে সজনে শাকের ভাজা। এই শাকটা আমার ভীষণ প্রিয়। আর আমি একটা ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আমি নিরামিষ খাবো, আর তোমাদের দাদাভাই তো নিরামিষ খাবে না, তো তার জন্য এই যে মাছের পোস্ত করছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পোস্ত করছি। আর এখানে যে দু পিস মাছ ছিল, মাছের মাথা আর এক পিস চাকা আর পেটি করেছিল, সবগুলোই করে নেবো। আর এদিকে বলতে বলতে দেখো আমার শাক ভাজাও হয়ে গেছে আর মাছের পোস্তও হয়ে এসেছে। তো এটা রান্না করে ঝটাপট, এখন প্রায় বারোটা বাজে, তো একটু যাব বিশালে বন্ধুরা, কিছু টুকিটাকি ঘরের জিনিস কিনতে হবে, মানে ইমার্জেন্সি জিনিস। তো এই দেখো বন্ধুরা আমি বিশালে চলেও এসেছি আর বিলিং করছি, বিলিং লাইনে দাঁড়িয়েও গেছি, তাড়াতাড়ি করে গেছি, মানে ওই এক ঘন্টা একটার সময় চলে এসেছি। এসে এরপর তোমাদের দাদাভাইকে খেতে দেবো আর আমিও খাবো। আর এই দেখো বন্ধুরা এই যে এয়ারটাইট টিফিন কৌটোগুলো কিনে এনেছি দুটো, একটা দেড়শো টাকা নিয়েছে আর একটাও একশো টাকা নিয়েছে। তো এই দুটো কিনে আনলাম, কেননা মাছ মাংস টাংস ডিপ ফ্রিজে রাখার জন্য খুবই অসুবিধে। আর এখানে এনেছি একটু টক দই আর একটু মিহিদানা, আর আরেকটা এনেছি ইয়ে নোংরা ফেলার বালতি। তো বালতি আমার নোংরা ফেলার ছিল, ওটা ফেলতে যেয়ে ড্রেনের মধ্যে পড়ে গেছে, তো ওটা আমি আর তুলতে পারিনি। তো ওই জন্য এই যে একটা বালতি কিনে এনেছি নোংরা ফেলার জন্য। তো এইগুলোই কেনার ছিল। আর
হ্যাঁ, ভিডিওটা করো, উপর দিকে তুলো ফটোটা, একটু নিচে নামো, একটু নিচে নামো, আর একটু নিচে, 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 নিচের দিকে, মোবাইলটা নিচে, মিডিলে করো, এইরকম সিনারিতে ধরো। হুম হুম।
আর এখানে আমি ছোলার ডাল কিছুটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। তো আমি ভাত খাবো না সোমবার, যেহেতু শ্রাবণ মাসের সোমবার, একটু পরোটা আর একটু ছোলার ডাল করে খাবো। আর তোমাদের দাদাভাইকে ওখানে আমি ভিডিও বানানো শেখাচ্ছিলাম। তো আর দেখো এই যে পরোটার জন্য লেচিও বানিয়ে নিয়েছি। আর পরোটা দেখো বন্ধুরা, আমার পরোটা বিশ্ববিখ্যাত। তো কোনো কোনোটা ভালোও হয়, আবার কোনো কোনোটা খারাপ হয়। তো এই এইভাবেই আস্তে আস্তে যা হোক করে কাজ চালানোর মতো করি বন্ধুরা, আর কি করব। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলতে চাইছিলাম তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো। তো সত্যিকারের বন্ধুরা, যারা ভাড়া বাড়িতে থাকে, গ্রামের মেয়েরা এসে, তারা যদি বোকাও থাকে তারা অটোমেটিক চালাক হয়েই যাবে। মানে বোকা থাকতে দেবে না, চালাক হতেই হবে, এইরকম একটা ব্যাপার। আর ভাড়া বাড়িতে থাকা যে কতটা কষ্টের ব্যাপার, সমস্ত ভাড়াটিয়া সমান নয় যদিও, তবু ভাড়া বাড়িতে থাকা ভীষণ কষ্টের ব্যাপার। এত এত টাকা ভাড়া গনি বন্ধুরা, তবু মানে যেন শান্তি নেই। মানে এত একটা বিরক্তিকর ব্যাপার যে আর বলে কথা নেই, মানে বলার মতো কিছু ভাষা নেই। তো ভাড়া বাড়িটাকেও ভাবছি চেঞ্জ করব, ভালো লাগছে না আর। এত টাকা ভাড়া গুনে যদি মানসিক শান্তি না থাকে তাহলে থাকার থেকে না থাকাই ভালো। আর যারা ভাড়া বাড়িতে থাকে তারাই জানে যে ভাড়া বাড়িতে থাকার কী অসুবিধে। তবু কী করবো আর বন্ধুরা, ঘর কোনো দিন যদি ভগবানের কৃপায় করতে পারি তখন একটা আলাদা কথা, এখন ভাড়া নিয়েই থাকতে হবে। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে এটাই সমস্যা, সঙ্গে সঙ্গে ঘর করে হওয়া সম্ভব নয়। তারপরেও মানে তোমাদের দাদাভাইয়ের একটাই রোজগার, একটা রোজগারের উপরে শহরে ভাড়া বাড়িতে থাকা। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর পরোটাগুলোও বেলা হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আর এখানে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আমি। ছোলার ডালে নারকেল কোড়া দিয়ে করলে ভালো লাগে। আর একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে করব, আর কিচ্ছু দেবো না।
হয়তো বলবে তোমরা যে দিদি তুমি কেন ভাড়া বাড়িতে আছো, তোমার কি শ্বশুর বাড়ি নেই? হ্যাঁ বন্ধুরা, সবই আছে অবশ্য, তবে ওই যে মানে সবার পরিস্থিতি সমান হয় না। আমারও কি ইচ্ছে যায় না যে আজকে কিছু না কথা বললেই নয় যে শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করার, কিন্তু ওই যে বলে যে সবার পরিস্থিতি বন্ধুরা সমান হয় না। সব কিছুই তোমরাকে পরে পরে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমার পরোটাগুলো খুব সুন্দর হচ্ছে, একদম ফুলে লুচির মতো হয়ে যাচ্ছে। আর আমি খুব অল্প তেলেই পরোটা করি। তো আর এদিকে দেখো আমি ক্যামেরাটা একটু ঠিক করছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমার শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে। বাবার বাড়ির কথা ছাড়ো, বিয়ের পরে তো সেখানে থাকবো না। আর এখানে মেনলি আমার থাকা একটাই কারণে যে এসএসসি পরীক্ষা যদি কোনো দিন হয় তো তার জন্যই প্রিপারেশান নেওয়ার জন্যই থাকা। তো দেখছি যে না, আর এসএসসি পরীক্ষা হবেই না, মানে এসএসসির অবস্থা খুবই খারাপ। তো আর তা ছাড়াই ছাড়াও আমাদের অনেক ব্যক্তিগত ব্যাপার আছে বন্ধুরা, যেগুলো তোমাদের সাথে পরে পরে সব শেয়ার করব, সেগুলো এক্ষুনি না বা নাই বা বললাম। কত স্বপ্ন নিয়ে একটা ছেলে মেয়ে মধ্যবিত্ত পরিবার থেকে পড়াশুনো করে বন্ধুরা, যারা করে তারাই বোঝে একমাত্র। কিন্তু এই সরকারের যে চাকরি বাকরির বা সরকারি চাকরির যে অবস্থা, তাতে মানে খুবই মানে বাজে পরিস্থিতি। তো চাকরি বাকরির আশা এরপর ভুলে যাওয়াই ভালো। তো আমি তো পড়াশুনো থেকে পুরোপুরি ডিট্যাচ হয়ে গেছি, এখন ইউটিউবে ধ্যান জ্ঞান মন দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তবে ঝাড়খণ্ড টেটের ফর্মটা ফিল আপ করবো ভাবছি, পরীক্ষা দেব। আমি আগেও টেটে পাশ করে আছি, কিচ্ছু হয়নি, তোমরা সবই জানো আপার প্রাইমারি টেটের কী অবস্থা। তো যাই হোক, সে কথা ছাড়ো। তো হয় আদার্স স্টেটে কোনো চাকরি করতে হবে, নচেত এই সংসারই করতে হবে। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছোলার ডালটাও হয়ে গেছে। আর আমি এবারে খাবারটা বেড়ে নেবো। এই দেখো বন্ধুরা, পরোটা নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, সাথে একটু মিহিদানা নিয়েছি, খুব টাটকা গরম গরম রাধাকান্তের মিহিদানা। তো বন্ধুরা, আমি খাবারটা খাই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে।